এখন সকালবেলা, সকাল 6টা 10 মতো বাজে। আমি আরও আধা ঘন্টা আগে উঠেছি। তা আকাশের এই অবস্থা, মেয়ে স্কুলে যাবে। অনেক মেঘ আকাশে, আর বৃষ্টি হালকা হালকা পড়ছেও। দেখুন কি অবস্থা, একদম পুরা অন্ধকার হয়ে গেছে। তারপরে তো এই যে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, বৃষ্টি হচ্ছে। বৃষ্টি ভেজা শহর সকালবেলা। আজ ঝড়ো ঝড়ো বাদর মুখর দিনে, জানি নে জানি নে, তুমি ছাড়া কিছু ভালো লাগে না। তো বাইরে ঝুম বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। মেয়ের আর আজকে স্কুলে যাওয়া হলো না। তো এখানে যে রাত্রে ভাত রান্না করেছিলাম, ওই ভাতই অনেকগুলো আছে, ওই ভাতগুলাই আমি এখন ভেজে দিব। আর এখানে যে গোশ ছিল অল্প একটু ভিজিয়ে দিয়েছি, আর বাদ বাকি সব এই যে রসুন টসুন রেডি করে নিলাম, ছুলে নেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ সুস্থ আছি, ভালো আছি। তবে আমার শরীরটা একটু খারাপ, ঠান্ডা জ্বর আছে গায়ে। মেয়ে বলছিল বৃষ্টি হলে খিচুড়ি রান্না করতে, তো গোশ বেশি নাই, অল্প আছে, যেহেতু কোরবানি চলে এসেছে আর গোশ কিনবো না, কারণ আর কয়েকদিন মধ্যে মনে হয় কয়েকদিন আছে, 2-4 দিন, তারপরে বাসায় চলে যাব। যা আছে এটাই এখন শেষ করে তারপরে গ্রামে যাব, ওই জন্য আর কিনছি না, যা আছে এটাই এখন এই কয়দিন খাবো আর কি। আর বাইরের ওয়েদার তো বৃষ্টি, আর এই বৃষ্টিতে তো খিচুড়ি খাওয়াই লাগে। বৃষ্টির জন্য ওয়েট করছিলাম, তো আল্লাহ রহমত শুরু হয়ে গিয়েছে বৃষ্টি। তো আল্লাহ রহমত, আল্লাহ না দিলে তার হবে না, চাইলেও পাওয়া যাবে না। তো এই যে গুড়ি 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 বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে ঝুম বৃষ্টি নামবে। একবার নামছিল, বন্ধ হয়ে গেছে, আবার মনে হয় নামবে। সাথেই থাকুন। আর প্রতিদিনকার মতো ভাই ও আপুদের কাছে একটা কথাই বলি, আমার ভিডিওটি দেখা শুরুতে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর যদি খুব বেশি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন।
তো আমি এখানে যে ভাত ভাজি করে নিচ্ছি। আমি এখানে একটি আলু কেটে দিয়েছি, একটি ডিম দিয়েছি, আর পেঁয়াজ আর কাঁচামরিচ, আর অল্প পরিমাণে ধনিয়া গুঁড়া, অল্প পরিমাণে হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে ভাজি করে নিচ্ছি। তেলের পরিমাণটা একটু কম দিয়েছি। দলা দলা আছে, এগুলো আমি একটু ভেঙে দেব। কালকে রাত্রে রান্না করেছিলাম, রাত্রের ভাত, অনেকগুলো ভাত আছে ছিল আর কি, সেই ভাতে এখন ভেজে নিচ্ছি। ভাবলাম পানি দিয়ে রাখি, তারপর ভাবলাম যে না, এইভাবেই রাখি, অনেকদিন তো ভাত ভাজা হয়নি, ভাত ভাজা করলে শেষ হয়ে যাবে। ভাজা ভাতটা কিন্তু খেতে আমাদের ভালোই লাগে। তো এখানে আমার ভাত ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখন নাস্তাটা করে নেব, মেয়েদেরও ডাক দিব, ঘুমাচ্ছে। আর এপাশে আমি গরম পানি করে নিলাম, যেহেতু আমার গলা ব্যথা, গরম পানি খাচ্ছি। আমি নাস্তাটা শেষ করে তারপরে ওষুধ খেয়ে একটু রেস্ট নিয়ে তারপর আবার রান্নায় আসবো। তো চলে আসলাম খিচুড়ি রান্নায়। এখানে আমি তেল দিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে দিয়ে দিলাম দারুচিনি আর এলাচ। এখন দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি। একটু ভালো করে ভেজে নেব। আর এখানে যে গোশ কেটে ধুয়ে রেডি করে নিয়েছি, অল্প গোশ, খুব বেশি না। আমি গোশ দিয়ে খিচুড়ি রান্না করব। তো আমার পেঁয়াজ ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখানে দিয়ে দিলাম জিরা বাটা, রসুন বাটা আর আদা বাটা। তা আমি বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম আমি হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া। আমি কাঁচা মরিচও দিব, এই মরিচে খুব ঝাল।
দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন আমি মশলা খুব ভালো করে কষিয়ে নেব। এইখানে আমার মশলা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, আর বাহিরে ঝুম বৃষ্টি শুরু হয়েছে। আমার খিচুড়ি রান্না করাটা মনে হয় আজকে সার্থক হবে। আমি এখন এখানে যে গোশ দিয়ে দিলাম। এখন মশলার সাথে খুব ভালো করে গোশ আমি কষিয়ে নেব। মাসকালাইয়ের ডাল আর ভাতের চাউল নিয়ে নিয়েছি। এখন আমি এটা সুন্দর করে কষলিয়ে ধুয়ে রেডি করে নেব। তো এইখানে আমার এই যে গোশ কষানো অনেকটাই হয়ে এসেছে। আমি এখন এখানে একটি আলু, কাঁচামরিচ আর আস্ত রসুন দিয়ে দিলাম। একটু বড় সাইজের আলু আমি কুচি করে কেটে নিয়েছি। আপনারা মন না চাইলে না দিবেন, কোনো সমস্যা নাই। আস্ত রসুনটা খিচুড়ির মধ্যে দিলে খেতে কিন্তু মজা লাগে। আজকে সিলভারের হাঁড়িতে আমি খিচুড়ি রান্না করছি, এই যে আমি সিলভারের পাতিল। আমি আর একটু কষিয়ে নেব। নিয়ে এই যে এই পাশে চাল ধুয়ে রেখেছি পরিষ্কার করে, মাসকালাইয়ের ডাল আর ভাতের চাল আমি গোশের মধ্যে দিয়ে আবার খুব ভালো করে কষিয়ে নেব। তো আমার গোশ কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখন দিয়ে দিলাম চাল আর ডাল। এখন গোশের সাথে চাল আর ডাল আমি খুব ভালো করে ভেজে নেব। তো আমার চাউল আর ডাউল গোশের সঙ্গে খুব ভালো করে যে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব।
অল্প গোশ থাকলে এভাবে রান্না করলে খিচুড়ি কিন্তু মজা হয় অল্প গোশেই। পানি আমার লাগবে, আরও লাগবে। তো পানি আমার আরও একটু লাগবে, দিয়ে দিলাম। এখন খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। খেয়াল রাখতে হবে নিচে যেন লেগে না যায়, লেগে গেলে কিন্তু খিচুড়ির কোনো টেস্ট হবে না। পোড়া গন্ধ চলে আসলে খিচুড়ির কোনো টেস্ট আসে না। তো আমি দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিলাম। আমি লবণটাও চেক করে নিব, কম হলে দিয়ে দিব। আর এখানে যে শুকনা মরিচ নিয়ে নিয়েছি, শুকনা মরিচেরও ভর্তা বানিয়ে নিব। তো এখানে আমার এই যে খিচুড়িটা অনেকটাই হয়ে এসেছে। আমি অফ ক্যামেরায় অনেকবার নাড়াচাড়া দিয়ে দিয়েছি। আবারও ভালো করে আমি নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দমে বসিয়ে দিলে কিন্তু হয়ে যাবে। আমি হলুদটা একটু কম দিয়েছি, মাসকালাইয়ের ডাউলের খিচুড়িতে হলুদের পরিমাণটা একটু কম হলেই বেশি ভালো লাগে, একটু সবুজ সবুজ কালার আসলেই। তো এইখানে আমার রান্না শেষ হয়ে গিয়েছে, নামিয়ে নিয়ে আসলাম এই যে খিচুড়ি। আর এখানে আমি অফ ক্যামেরায় ভর্তা বানিয়ে নিয়েছি, শুকনা মরিচ পেঁয়াজের ভর্তা। মরিচটা কম দিয়েছি, পেঁয়াজটা বেশি দিয়েছি, আর মরিচ বেশি দিলে খেতে পারবো না। আর খিচুড়ি রান্নাটাও মনে হচ্ছে অনেক মজা হয়েছে, গোশগুলো খুব ভালো সিদ্ধ হয়ে গিয়েছে। তো মেয়ে নিয়ে কোচিংয়ে যাওয়া লাগবে। আকাশে মেঘ ছিল, এখন একটু রোদ বের হচ্ছে হালকা হালকা। তো কেমন হয়েছে আমার গরুর গোশ দিয়ে খিচুড়ি রান্না জানাবেন কমেন্টে।